প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadev Bhattacharjee. ভোরে স্বাস্থ্যের অবনতি ঘটে তার। সকাল 8টা 20 মিনিটে পাম এভিনিউর বাড়িতেই তার জীবনাবসান হয়। দীর্ঘদিন ধরেই তিনি ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 3 দিন ধরে জ্বরে ভুগছিলেন তিনি। রাতেও চিকিৎসকেরা তাকে দেখে যান। সে সময় স্থিতিশীল অবস্থা ছিল তার। বৃহস্পতিবার সকালে অসুস্থতা বাড়ে, জ্বরও কিছুটা বাড়ে। সে সময় চিকিৎসকেরা বাড়িতে আসেন। পরীক্ষা করার পর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। যদিও তার হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পাওয়া যায়নি। সকাল ঠিক 8টা 20 মিনিটে প্রয়াত হন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadev Bhattacharjee. 2000 থেকে 2011 সাল পর্যন্ত তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। গত বছরের 9 আগস্ট 12 দিন হাসপাতালে কাটানোর পরে বাড়িতে আসেন তিনি। বাড়িতেই তার জন্য ছিল মিনি আইসিইউ। তার স্ত্রী মীরা ভট্টাচার্য এই বিষয়ে জানিয়েছিলেন, প্রতিদিনই তাকে খবরের কাগজ পড়ে শোনাতে হতো। রাজ্যের খবর নিয়ে তিনি ছিলেন সচেতন, তবে উঠে বসার কিংবা চোখে দেখার ক্ষমতা তার ছিল না।
এই দুঃখের সংবাদে আমরা অত্যন্ত মর্মাহত। তার শোকসন্তপ্ত পরিবারকে আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে আমি সমবেদনা জানাই। মাননীয় Buddhadev Bhattacharjee পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ছিলেন। মতাদর্শগতভাবে ভিন্ন মেরুর লোক হলেও ব্যক্তিগতভাবে ওনাকে আমি অত্যন্ত সম্মান করতাম। তার ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার সদ্গতি হোক এবং তার পরিবারকে এই দুঃখের সময়ে, এই কষ্টের সময়ে ঈশ্বর যেন শক্তি প্রদান করে এবং পরিবারের প্রতি আমি আবার আমার সমবেদনা জানাই।